আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড কাচকুড়া এলাকায়, কাচকুড়া ভাতুড়িয়া এলাকায় আপনার 10 কাঠা থেকে 6 কাঠা, সরি 5 কাঠা বিক্রি করবে। 10 কাঠা থেকে 5 কাঠা বিক্রি করবে। জমির এক পাশের সীমানা হচ্ছে যে এই যেটা এভাবে চলে গেছে এইদিকে, এখান থেকে সরাসরি ক্ষেতের বাতরগুলো হয়ে আছে যে এই সীমানায়, এখান থেকে চলে গেছে এই যে এখানে একটা, সরি এই যে একটা সীমানা প্রাচীর আছে, দেখতেই পাচ্ছেন। এখানে টোটাল 10 কাঠা জমি বিক্রি হবে 5 কাঠা। এখানে আসতে হলে উত্তরা আজমপুর হয়েও আসতে পারেন, এয়ারপোর্ট হাজি ক্যাম্প হয়ে আশকোনা হয়ে কসাইবাড়ি হয়ে আসতে পারেন, তারপরে কাওলা রেলগেট হয়ে আসতে পারেন। দূরত্ব 7 কিলো, 7 কিলোর ভিতরে এই জমিটি। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ডে। এটা <clears throat> পূর্বাচল থেকে পশ্চিম দিকে ঢাকা সিটির মধ্যে। তো আপনারা বুঝতেই পারতেছেন, পাশেই পূর্বাচল 26 নম্বর সেক্টর। তো যারা ঢাকা সিটিতে একখণ্ড জমির মালিক হতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে, রাস্তাঘাট নাই, এটার কোনো রাস্তাঘাট নাই। বর্তমানে ওই যে স্থানীয় লোকজনদের জমি, চাষের জমি, এটাতে ফসল করা হবে। এই যে ধান ক্ষেত, ধানের বীজ রোপণ করা হয়েছিল, এগুলো উঠায় নেওয়া হয়েছে। এটা ক্রয়কৃত সম্পত্তি, আশপাশে সব স্থানীয় লোকজনদের জমি। আর এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো প্রজেক্টের আসে নাই বা এই ধরনের কোনো প্রবলেম নাই। আর আইসাও আসলেও কোনো সুবিধা করতে পারবে না, কারণ স্থানীয় লোকজনদের জমি বিঘায় বিঘায় এখানে। যাই হোক, তারা ছোটোখাটো প্লট করে বা তাদের কাছ থেকে কিছু টাকার প্রয়োজন হলে অনেক সময় ছোটোখাটো প্লট আকারে বিক্রি করে থাকে। তো আপনারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা এই জমিটা দেখতে পারেন, 5 কাঠা। আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন, আমি WhatsApp এ অবশ্যই দামটা উল্লেখ করে দেব। এই একদম সাবেক মাটি, উর্বর মাটি, ভবিষ্যতে বাড়িঘর করতে গেলে একটু সময় নিয়ে রেখে দিলেন, তারপর বাড়িঘর করলেন। পূর্বাচলের পাশে আপনার পরিবারের একটা সম্পদ হয়ে গেল। এটা নিয়ে রাখলে ফিউচার ভালো এগুলোর। তো যারা এই ধরনের জমি খুঁজতেছেন সরাসরি যোগাযোগ করবেন, আসবেন। আর এই জমিটা থেকে বসত বাড়িগুলো হচ্ছে প্রায় মনে করেন 20 থেকে 25টা প্লট পরে, এবং রাস্তাও ওইখানেই। তো আপনারা যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, আসবেন, দেখাই দিব। পছন্দ হলে কাগজপত্র ভালো আছে, ক্রয়কৃত সম্পত্তি নিতে চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।